হে বন্ধুরা, welcome to my channel TFU। তো বন্ধুরা, মোহনবাগানকে রেখেই কিন্তু ডুরান্ড কাপের সূচি প্রকাশিত করে দিল ডুরান্ড কাপ কর্তৃপক্ষ। হ্যাঁ বন্ধুরা, কিছুক্ষণ আগেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ডুরান্ড কাপের সূচি দিয়ে দিয়েছে তারা। তো বন্ধুরা, মোহনবাগানের প্রথম খেলা 31শে জুলাই মোহামেডান এসসির সাথে, পরবর্তী খেলা 4ঠা আগস্ট বিএসএফ এর সাথে এবং অপর খেলাটি 9ই আগস্ট ডায়মন্ড হারবার এফসির সাথে। তো বন্ধুরা, দেখা যাক মোহনবাগানের আরএফডিএল দল এই ডুরান্ড কাপে কেমন পারফরমেন্স করে। তোমাদের কি ওপিনিয়ন আছে, তোমরা কিভাবে দেখছো এই টুর্নামেন্টটাকে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এবারে যে আপডেটটি দেবো সেটি হলো মোহনবাগান কিন্তু নামতে পারেন জার্মানির বিশ্বকাপার জুলিয়ান ড্রেক্সলারের বিরুদ্ধে। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই জানো পিএসজির একজন দুর্দান্ত প্লেয়ার এই জুলিয়ান ড্রেক্সলার। তো তিনি কিন্তু এই মৌসুমে যোগ দিয়েছেন কাতারের ফার্স্ট ডিভিশন ক্লাব আল আহিলে। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই জেনে গেছো যে আল আহিলও কিন্তু আল নাসারের মতন এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে কোয়ালিফাই করেছে। তো দেখা যাক বন্ধুরা, আল আহিল নাকি আল নাসার, কার বিরুদ্ধে মোহনবাগান গ্রুপ স্টেজে লড়াই করে। তো তোমরা কাকে দেখতে চাইছো মোহনবাগানের বিরুদ্ধে, সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।